আজকের বইয়ের জন্মদিনে বাজবে গোসানাই, আনন্দে আর নাই রে সীমা আসিতেছে ভাই। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা, পাড়া পড়শি সবাইকে হবে রে আজ খুশি, বইয়ের জন্মদিনে মারবো অনেকগুলো কাশি। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা। আজকের বইয়ের জন্মদিনে বাজবে গোসানাই, আজকের বইয়ের জন্মদিনে বাজবে গোসানাই, আনন্দে আর নাই রে সীমা আসিতেছে ভাই। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা। দাদা প্রতি বছর অনুষ্ঠান করি বইয়ের জন্মদিন, এত লোক খেয়ে যায়, প্রশংসা করবি তো নিন্দ করে যায়, বলে শুক্তো ভালো হয়েছে উচ্ছে কম, মাংসটা হয়েছে একটু লবণ বেশি হলে ভালো হতো। ওই জন্য মেদিনীপুরতে বড় রান্নি নিয়ে এসেছি, আজকে লোক খাইয়ে দেখিয়ে দেবো যে সুকুমার পারে।
এই তুই যত ভালো লাডি নিয়ে আসিস তুই কোনোদিন নাম পাবি না।
তুই আমার ভাই না শত্রু?
এই তুই তো বৌদির প্রতি বছর জন্মদিন করতেছিস, প্রতি বছর বারো তেরো রকমের আইটেম করতেছিস, সবাই খেয়ে যাচ্ছে, তোর কোনোদিন নাম করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই কথা বলছি।
তুই যদি আমার কথা শুনিস এবছর তোর নাম ফেটে যাবে।
তা তুই আমার ভাই, ছোট ভাই, তুই তো তোর তোর কথা শুনবো নি।
তুই এবছর দুটো আইটেম কর, তাতে তোর নাম ফেটে যাবে।
তেরো চোদ্দ রকম আইটেম করি বদনাম করে যায়, দুটো আইটেমের নাম ফেটে যাবে, দুটো আইটেমের নাম ফেটে যাবে,
হ্যাঁ হ্যাঁ বলতি তো।
তাহলে আমার ওপরে কেউ উঠতে পারবে না তো।
তাহলে
<laughs> বুঝতে পেরেছি ভাই। কি বলিস শোন, এই আইটেমটা কি রে?
কি এবছর বৌদির জন্মদিনে থাকবে মদ আর মাংস।
জন্মদিনে মদ আর মাংস,
হ্যাঁ,
এই দুটো আইটেমের নাম ফেটে যাবে।
তোর উপরে কেউ উঠতে পারবে না,
ঠিক আছে ভাই, তোর কথা শুনবো। তুই তুই এক কাজ কর, তুই মদের দায়িত্বটা নে,
তোর অচিন্তা করতে হবে না।
যত রকম ব্র্যান্ডের মদ আছে তুই নিয়ে আসবি, আর আমি গ্রাম গোটা নিমন্ত্রণ করব।
ঠিক আছে, তোর ও চিন্তা করতে হবে না, মদের দায়িত্ব আমি নিচ্ছি, আর গ্রামের নিমন্ত্রণ তুই কর।
বাবারা কুড়ি ভাই, উনিশ ভাই মরে গেছে, কচি কাকা বেঁচে আছে।
ওই এক পিস আছে।
<laughs> কাকারও বলবো, বুঝলি ভাই?
হ্যাঁ
তাহলে আমি পাড়ার দায়িত্ব নিচ্ছি, তুই তাহলে মদের দায়িত্বটা নে। দেরি করিনি ভাই, তাড়াতাড়ি চ।
চ।
আমার তুমি ও গো তুমি আমি ভালোবাসবো, কাছে আসবো, আর কিছু নয়, আর কিছু নয়। ও গো আমার তুমি, ও গো তুমি আমি ভালোবাসবো, কাছে আসবো, ও ভালোবাসবো, কাছে আসবো, আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়। দেখো ভাগ্য করে আমি একটা স্বামী পেয়েছি। দেখো আমার জন্য, আমার বাঁচিয়ে রাখার জন্য আমার স্বামী প্রত্যেকটা বছর আমার জন্মদিন পালন করে। আমার স্বামী আমাকে এতই ভালোবাসে, ডাক্তার বলেছে, বলে তোর স্ত্রীর একটা রোগ আছে, হার্টের প্রবলেম, ও যদি বেশি চিন্তা করে তাহলে তোর স্ত্রী যে কোনো মুহূর্তে মরে যেতে পারে। সেই জন্য আমার স্বামী আমাকে আনন্দ দেওয়ার জন্য প্রত্যেকটা বছর শুধু জন্মদিন পালন করা হয়। কত মানুষ এসে খেয়ে যায়, কেউ সুনাম করে, কেউ বদনাম করে, তাতে উনি কিছু মনে করে না। প্রত্যেকটা বছর যেভাবে
সন্ধ্যা,
তুমি এত কেন উল্টো, তুমি কেন আমার খুঁজবে?
সারা ঘর খুঁজছি তোমার। তোমার বলি তুমি কোনো টেনশন করবে না, তুমি কোনো কাজে হাত দেবে না, লোক রাখা হয়েছে, লোক কাজ করবে।
তার থেকে তুমি বেশি টেনশন। তুমি কি সর্বনাশ তুমি সবাইকে নেমন্তন্ন করেছো তো?
কি বলি শোনো, হাঁড়ি বন্ধ পাড়া গোটা নেমন্তন্ন, কচিকারও বলে এই
কাকা বাবু তা কচিকার এখনো দেখতে পাচ্ছি না কেন?
এলো বলে কথা,
না না না, কচিকা তো দেরি করে না, কচিকা সবসময় তা।
ভাইপো
ওই তো কাকা।
ওই এসে গেছে।
সব ভালো আছি বাবা? থাক মা, থাক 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 বাবা, থাক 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 থাক। আরে খোকা, আরে কচি খোকা, এই যা, সত্যি রে বাবা, তোর আর হাড়ে মাংস আমি জোগাড় করতে পারলুম নি।
কাকা ভালো আছো? কেন?
থাক
ওই এ জীবনে হবে না কাকা,
এই দেখো, এই দেখো,
না, মনে
ও যা অত্যাচার আরম্ভ করেছে এ জীবনে।
কাকার দিকে লক্ষ্য করে দেখেছো?
সেই বড় বৌমা
কি হয়েছে
যেদিন যেদিন থেকে কাকিমা মরে গেছে, কাকার রূপ যেন তক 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 করতেছে।
হুম
বৌদি ঠিক বলেছে।
বলো দিনি
এত আর কি করে কাকার সঙ্গে?
না
বৌমা হয় খুব সংগ্রহ সবাই ফাইলাম করতেছে।
এই এই ফটকে ফটকে, এই ছোট কই ছোট, এত দেরি করবে কেন?
বল বৌদি। সে আসতেছে,
তুই বৌমার ডাকেনি?
সে রেডি হচ্ছে।
ও কি এত ব্যস্ত কেন? আমি অবাক হয়ে যাই।
ঘরের মেয়ে তাড়াতাড়ি আসবে।
Hi everybody, I am so late.
ভাই ভাই everybody চলে এসেছে।
হ্যাঁ এভরিবডি চলে এসেছে, তোমার দেরি হচ্ছে কেন?
এ বড় খোকা, এটা তো শালি নাকি রে?
কি কাকা? দেখ বাবু, শালি হবে কেন?
কে
এটা তোমার ছোট বৌমা।
আমার বউ।
ও শুয়ার বাচ্চা কাঠ বেড়ালি, তুমি ভলভো গাড়ি কিনেছো?
কাকা
হ্যাঁ, যেমন লক্ষ্মী তেমন পেঁচা।
তুই
হ্যাঁ, পাত ধারে পড়ে থাকলে মানাবে ভালো।
হ্যাঁ,
আমি পেঁচা।
কে জান তুই জান।
পেঁচার মতো।
বৌদি
পাত ধারে বসে খালি চেঁচাবি।
দাদা তুইও বলতেছিস।
আরে ওসব কথা বাদ দাও, আছে যেটা জন্য আনন্দের দিন।
কি বলি শোনো, বেজায়গায় গেলে আপনি, তুমি আগে কেকটা কাটো, তারপরে অন্য অনুষ্ঠান আছে।
হ্যাঁ না,
কি বলি শোনো, তাহলে শুরু করো। Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you. তোমার জন্মদিন শুভকামনা, সুখে থেকো ভালো থেকো এই বাসনা। তোমার জন্মদিন শুভকামনা, সুখে থেকো ভালো থেকো এই বাসনা। Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy happy.
কাকা বাবু যা আনন্দ পাচ্ছি আমি আর মরবো না।
এইগুলো মা আমার বিচ্ছিরি লাগে।
মরার কথা একবারও বলবে না,
এই আজকের দিনে মরামরি খবর আসবে কেন রে?
হ্যাঁ দিদি, আজকে দিন এইসব কথা কেন? ছি, একদম বলতে নেই।
ফাইলাম করতে। আরে বাবা তোরা খালি নেচে যাচ্ছি, খাওয়া দাওয়া কখন হবে?
শুভ জন্মদিন দিদি।
সব হবে বাবা, ব্যবস্থা অন্য।
হবে
কাকা বাবু আমি একটু আসতেছি। হ্যাঁ বাবা খিদে তোমার পাবে, আমি জানি তুমি ঘন ঘন ছ সাতবার খাও।
কি বলি শোনো, কোনো কাজে হাত দেবে না, কে কোথায় কি করে তোমার দেখার দরকার নেই।
হ্যাঁ আমি কোনো কাজে হাত দেবো না। ব্যাস ব্যাস ব্যাস।
তুমি কি একদম রেস্ট,
এই ভটকো ভালোভাবে পরিবেশন করবি, জানো না কোনো দিক থেকে কমতি হয়।
বল বৌদি, তোমার অচিন্তা করতে হবে না, ঠিক আছে।
আর যদি উল্টো পাল্টা করো তুই শুধু খালি আমার একটু জানিয়ে দিবি, ওর ফাটাবো।
ফাটাবো।
বৌদি
দেরি করো না, তাড়াতাড়ি গিয়ে রেস্ট নাও, যাও, এখন অন্য ব্যবস্থা।
তাহলে আমি আসি। Happy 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 birthday.
To you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday.
ও মা বড় মা, মাইরি মা এক মগ গুলো কন্ডি জল পাঠাস না।
কেন তোমার জন্য কি ফলার দল?
মাইরি মা প্রচুর ঘাম দিয়েছে, হেঁটে হেঁটে এইছি অনেক
কাকাকে চুপ করতে বল।
সাবধানে যাও দিদি।
রাস্তা।
তুমি কি খাবে?
বাবা গুলো কন্ডি।
তোমার জন্য অন্য ব্যবস্থা আছে।
এ খোকা একটা কথা জিজ্ঞাসা করি, আমি তখন তো বাড়ি এসেছি খালি দেখতি বলি রান্না কোথায় হচ্ছে, রান্না কোথায় হচ্ছে।
কি কি কাকা? এবছর রান্না বন্ধ।
কেন সব মাল কি হোটেল দিয়ে আসবে?
কেন হোটেলটা আসবে কেন?
বিরিয়ানি করেছিস কি ফ্রাইড রাইস?
অন্য ব্যবস্থা। না, এবছর দুটো আইটেম।
তাহলে ও লুচি আর আলুর দম।
দাঁড়াও, বৌমার জন্মদিনে লুচি আলুর দম
তাহলে তা তুই তো বলতি দুটো আইটেম ছাড়া আবার কি ওটা?
আইটেমটা বল না,
তোমার বলতে হবে না, বলতে খাসির মাংস আর মদ।
তাড়াতাড়ি বল। নতুন আইটেম করেছি এবছর।
এই এবছর লোক ভাত পান্তা কিছু খাবে না, মদ আর মাংস।
না, ওই রকম আইটেম করেছি। হ্যাঁ হ্যাঁ
এ ভাইপা তুই কি করেছিস রে?
দেখ দাদা, কাকা খায় নে, এত নাম করছে, যদি
হ্যাঁ,
আচ্ছা
খায় তাহলে কত নাম করবে।
তোর আইডিয়ার আছে।
দাদা আমিও খুব খুশি।
তুমিও খুশি?
হ্যাঁ, তুমি যে বছর আইটেমটাকে ঘুরিয়ে ছেড়েছো।
আমি জানি আমার ভাইয়ের হয়ে বলবে তুমি। কাকা গো, তুমি কি ব্র্যান্ডের মদ খাবে?
বৌমা খুশি? মায়ের বাবা লাটের দিকে বাড়িতে তুই তো জানি আসে নদী বাউন্ডারি গায়ে থাকি, চুল্লু খেয়ে খেয়ে জব্দ হয়ে যাচ্ছে, একটা বাংলা দিয়ে দিনি।
হ্যাঁ, কচি বাংলা নেইছি।
হ্যাঁ এনেছি, দিচ্ছি।
দে কাকা, ঝেড়ে দে, দে
শুধু ভাইপোদের উন্নতিটা দেখো। হ্যাঁ
কাকা ধরো।
কাকা।
মাই শান।
লেমন টু চেটেলে।
আমি নাকি মন্টু।
এই কাকা আছে
এই আমার জন্য কি নেছি?
ও মা
রাম।
আমি যেটা খাইতে জানিস তো, তাই এনেছি।
হ্যাঁ
হ্যাঁ
দে দে দে,
ধরো কাকা,
বাবা, বুকে লেগে গেছে, বুকে লেগে গেছে।
জল দিয়ে খাও। এই এটা কি হলো? এটা কি হলো?
রোয়া মাল তো, একটু জল দেখাও না।
কেন চাট দিলাম?
মাইরি মা, ওইটা যদি মিনিট চারেক আগে দিদি সালার ভীষণটা খেতে হতো।
ওটা চাট।
হ্যাঁ, তোমাদের জ্ঞানগম্য আছে?
বৌমার আইডিয়ার আছে।
শুধু মদ পেনে হাতে ধরিয়ে দিয়েছো, মেলা থেকে তো লেগ পিস দিতে পারতে।
মানুষ খায় কি করে, কি কোড়া ভাই ভাই, কি কোড়া মাথায় লেগেছে।
এ কালো কালো রে, খাসির মাংসগুলো আন।
হ্যাঁ বালতি কানে গান।
এই এই তুই বাংলা নিচ্ছি?
তা কি করব, এটা তো আমার প্রিয়, এটা ছাড়তে পারিনি।
এই খোকা একটু বক্স বাজা তো।
হ্যাঁ সব হবে কাকা, সব হবে, আগে খাওয়া শুরু করো। এই এই
এই এই বৌমার ঘর যেতে বল, বৌমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লজ্জা লাগতেছে আমার, ঘর যেতে বল।
বৌমা ঘরে কেন? বৌমা ঘরে মেয়েরা কি খায় না?
মদ খাবি আর মা কোন বারো সালা আটাই রকম।
কচি, বৌমা খায়?
হ্যাঁ হ্যাঁ, ও খাই তো, দুজনে মিলে রাত্রে বসে পার্সোনাল ভাবে খায়।
মা
মিথ্যে কথা বলবো কেন? সত্যি কথা আমি খাই।
তা বৌমার জন্য ব্যান্ড নেই জি?
হ্যাঁ এনেছি,
বৌমা কি খাইস দিবি তো?
এই মেয়ে ছেলে খায় বলে কাউ কাউ করতে দে,
দিচ্ছি।
এই ঝেড়ে দাও।
তাতা করতে তাতাই দে, খাক খাক।
তার তো আবার হাফ খেয়ে নিছি।
কি করব, এনেছি, পরিশ্রম হয়েছে ওই জন্য একটু ছেড়ে দিয়েছি।
হ্যাঁ তুই খা খা, খেয়ে আর হিষ্ট পুষ্ট হ।
এই যে তুমি ভালো করে জানো সব শেয়ার করতে পারবো, কিন্তু এটা শেয়ার করতে পারবো না।
শালা খালি ফিঙ্গার মারবে আর হিষ্টি বিষ্টি হবে।
কচি চেস কর ভাই।
দাদা চেস।
ভাই
কি বলিস, খাচ্ছি তো কিরম যেন আলগা আলগা ভাব লাগতেছে। তা তোর বৌমাকে বল না একটু নাচতে।
বৌমা হাঙ্গামায় নাচ তো ধরে নিয়েছে,
এই এখানে ভাসুর খুব সৌর আছে, বৌমা নাচবে না?
তা ও নাচে তো।
নাচে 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 বৌমা নাচে।
নাচুক না নাচুক।
হ্যাঁ
এই বৌমা কোন গানে স্পেশালিস্ট?
এ কি গান, কি গানে নাচে?
ও তো নাগিন নাচে।
বড় খোকা ওদিকে ঢালা পালা রেডি হচ্ছে।
নাগিন নাচ। ও মা পাঞ্চ করতি কেন?
এটা
বড্ড তেতো, তাই ককটেল বানাচ্ছিলাম।
তোর আইডিয়া আছে মা।
কি বলিস শোনো, তুমি একটু নাচো না।
বলো।
এই তুই তাহলে বিন বাজা, বৌমা নাগিন না নাচবে, তুই বিন বাজাবি।
হ্যাঁ গো দাদা, না নাচ গান ছাড়া পার্টিটা কেমন চিনি ছাড়া চাটনি মনে হচ্ছে না।
ঠিক আছে।
শুরু করে বৌমা, লাগাও।
দাদা লাগাও।
নো।
হ্যাঁ বেশ।
এই সোয়ার বাচ্চা বিন পরে বাজাবি, আগে সাপ লাভা, আগে সাপ লাভা, বিষ পরে লাভাবে, আগে সাপ লাভা।
এ এ কচি, এই এ কচি, কচি মেশিন সরা,
ও সর্বনাশ, ভাসুর ভাসুর। হ্যাঁ আই দাই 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 দাই, ও সোয়ার বাচ্চা জিসিবি লাভা রে, ও মাটি কেটে ফাঁক করতে বে।
কচি মেশিন সরা, কচি।
ও মা, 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 আমার শরীর দুর্বল, ওইদিকে ঝাড়। ও মা, আমি বিষ সহ্য করতে পারবো না।
আই বাস্তু দাঁড়া
শালা মদ বেইমানি করে না।
ঠিক হ
এ
এই প্রোগ্রাম থেমে গেলে কেন?
প্রোগ্রাম থেমে যাচ্ছে।
দাঁড়া লাগাও।
ও বৌমা,
এই বৌমা নয় বউ বলো।
তবে এই তো সেন্টার মতো বল মেরেছে।
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌ।
এই দে বড় খোকা, তোর কানে চড় মারবো, পর্দা ফাটিয়ে দেবো জানিস। তুই যদি বৌমা চুম খাবি, খাসির মাংসগুলো কি কুকুরে খাবে না?
কেন সব খাওয়াবে?
ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ভাসুর হয়ে বৌমার গালে খাবি চুমা।
ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে চুমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও
তোর বাচ্চা মহিরাবণ বধ হবে এবার।
ভালো লাগছে, জড়ি ধরো। মনটা কেমন উতাল পাতাল করছে যে আমার, মনটা কেমন উতাল পাতাল করছে যে আমার।
তোমার যৌবনেতে এরা দুজন কাটে যে সাঁতার।
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা।
ওরে
ও ও বৌমা, ও বৌমা,
এই বন্ধ কর, বন্ধ কর,
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
ও বৌ।
এই গান্ধী প, গান্ধী প,
আহ
এই কচি কি পো বললো?
গান্ধী প।
আয় দাঁড়াও, আয় দাও, সলেজার বইয়ের নায়ক যাচ্ছে, আই দা, আই দা।
আহ, এতে এতে গুই হেংলি।
আচ্ছা এ কে যাচ্ছে ওটা?
ঠিক করে চল।
এই আই দা, দাঁড়া।
এই এই ছোট, এ কি অবস্থা কি? তুই কি কি
কে মুখ্যমন্ত্রী?
এই তুই কাকে কি বলছিস?
আমি নাকি আমি নাকি মুখ্যমন্ত্রী?
ও মা, এরপরে তোর প্রধানমন্ত্রী বলবে।
ও ভগবান,
ওটা তোমার বড় দিদি।
সর্বনা, এ কি চোখে সরষে ফুল দেখছে? আর তোমার হাতে ওটা কিসের বোতল গো?
ও মা, এরা তো দিনে তারা দেখতেছে।
হায় ভগবান, হায় হায়, মান সম্মান এবার বুঝি সবে যায় চলে।
বৌদি, বৌদি
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মান সম্মান এবারে বুঝি সবে যায় চলে। জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে।
আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, ভুল বোঝো না তুমি আমারে।
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে।
বৌমা লাগাও।
আইদা জানো আর তোর
এই রিভালভারটা।
তুই কাকে কি বলছিস?
মাইরি মা, তোর মনে হয় কোথায় একটা বোঝার ভুল হচ্ছে।
না, আমার বোঝার ভুল হয়নি।
মিছে মিছে গন্ডগোল কেন করো বৌমা? নেশার ঘরে হয়ে গেছে, মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি, করো না ক্ষমা, হাসির কোলে কান্নায় আসে বাপের রচনা।
এই একটা ভুলেছিলি, ভুল করতে আর মাল খাচ্ছি।
মিছে মিছে গন্ডগোল কেন করো বৌমা? নেশার ঘরে হয়ে গেছে, মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি, করো না ক্ষমা, হাসির কোলে কান্নায় আসে বাপের রচনা।
আর নাম কিনবে বলে দাদা, নাম কিনবে বলে দাদা মদ মাংস করেছে।
একা চড়ে তোর।
চল
জন্মদিন করার নামে এই ছিল তো, এই মাল খাচ্ছে, মাল খাচ্ছে, মাল খাচ্ছে।
ও মা, ওইদিকে মুখ কর। ও শোয়ার বাচ্চা গাল হা কর, তোর গুলো কন্ডি জল খাওয়াবে, খা।
ও মা বাইরে বমি কর মা, ঘরে করিনি, ঘরটা নষ্ট করিনি।
এ কি আরাম! এই ও কোথায় বসাতে?
এই তুই ওঠ,
মদের পেটি।
এই ওঠ।
ও মা বাইরে বমি কর মা, আমার ঘরে শোবার পাতা যে বমি করিনি মা।
মদের পেটিয়েছে।
এই কে কে নাম কিনতে রে? কি নাম কেনার ব্যাপারটা কি রে?
সর্বনাশ,
কি কাকা কি?
কাকা কি বলি শোনো, দাদা নাম কিনবে বলে আজকের এই আইটেম করা হয়েছে।
হ্যাঁ, আরে
এ যুক্তি কে দিয়েছে? এই যে তুমি দাঁড়িয়ে আছো, এ
এই ও যুক্তি আমার না,
কার?
কার
আমার ভাইয়ের যুক্তি।
কি যুক্তি?
ভাই ভাই রামের ভাই, আমার প্রিয় ভাই বলল, দাদা তুই তো প্রতি বছর অনুষ্ঠান করিস, তোর বদনাম করে লোক চলে যায়, তুই যদি আমার কথা শুনিস দুটো আইটেমের নাম ফেটে যাবে।
কি? হ্যাঁ,
কে এই কাঠবেড়ালি বলতেছে?
আমি যুক্তিতে
আমি বলি ভাই আইটেমটা কি? বলে মদ আর মাংস বৌদির জন্মদিনে হবে।
আই দেখে তুই তো নিজে মরিছিস, ওর মারবি বলে লেগেছিস।
কাকা আমি বুঝতে পারিনি।
জানোয়ার তোর একা আগে যা ছোট জানোয়ার পা ধর।
এই ফটকে মদের,
এই তোর মদকে আমি ছাড়াবো, চুপ কর দাঁড়া।
হ্যাঁ
এই
ভগবান কোনো ব্যান্ড ভদ বাদ দিচ্ছে না।
তুই কার রাজ দিচ্ছি রে?
এ বেশি বকে, একা
এই ভলভো গাড়ি ব্রেক ফেল করতেছে, তোল তোল আগে তোল।
কচি বউ বৌমার প্রচুর নেশা আছে,
ও হবে হবে, হ্যাঁ হবে,
বেশি বকে।
হ্যাঁ ও বেশি কথা
চুপ কর।
চুপ কর। মদের পেটি কে বয়ে এনেছে রে?
বৌদি আমি এনেছি,
তোর তো নার্ভের গন্ডগোল, তুই বয়ে আনলি কি করে?
আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাহ,
ও বৌদির জন্য সব করতে পারে।
তা বলে এইভাবে এত কিছু করতেছে, সবাই মাল খেয়ে ইয়ে এত খাচ্ছে।
আবার মার খাচ্ছি।
লাস্ট পর্যন্ত বাংলা ধারতে দেখ।
এই ছোট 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 কি ছোট, ঠিক আছে থামো।
এই এই ওই ওই ঘর যা, ওই ঘর যা। ও ও মা মা মুখ ওই দিকে কর, মা মায়ের মা তোর পায়ে ধরেছি, আমার গা দিকে দিন।
এই এই দাঁড়া, এই
আমার কাঁচার লোক নি। ও শোয়ার বাচ্চা জামা পর, জামা পর।
এই
আরে এই তো তোর গায়ে তো
ওমা বাইরে ফেললে মা, বাইরে ফেল,
ও তো সার্ফে এক্সেল দিচ্ছে। শোয়ার বাচ্চা জামা কেচে নিবি ঘরে যা।
আমার ভাইয়ের গালে দিচ্ছিস।
মা
মরে যাবো।
তুই বাড়ি চ, তোর ব্যবস্থা আমি করতেছি।
তোর করতে হবে না, ও তোর করবে।
এই ওর ছাড়ো।
এই তুই ওর পাঁজা কর ধরে যা,
I am okay.
হ্যাঁ
মানে ওই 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 এভরিবডি।
দাঁড়া, ও এবার শোবে ওকে। হ্যাঁ আইসা শোয়ার
Drinking the water,
ইংলিশ বলতেছি,
বাচ্চা।
cocktail punching.
হ্যাঁ দাঁড়াও, এই কি বলবে?
তুই আগে ঘরে চ। এই যে,
এই এই গো লোড নিতে পারি, টেন টেনে যা।
হ্যাঁ কাকা ও থামো, কি বলতে চাচ্ছে মনে হয় কিছু একটা।
এই চ,
না কিছু বলবে না ও, এবার
এই যে,
কি কি
বমি করবে।
এই যে, এই
এই এই ফেসতে ফেস ঝাড়বে।
তুই ওর পাঁজা কর তুলে নে যা, নে গিয়ে সেলাইন দিতে হবে যা।
দাদা
সব রকম কোনো মদ বাদ দেয় না, সব খেয়ে দে।
আমি চলে যাচ্ছি, তুই এদিকটা সামলা।
তুই ভালো জিনিস ঘরে নে কি ভাই, যা সব ধানে নে যা।
স্বামী, I love you.
না মা আমি আসামি।
ওই বোতলে বাড়ি একা ঝাড়তে পারিস ওর?
এই তুলে ধরো, ডিসব্যালেন্স তুলে ধরো।
এই কোলে করে নিয়ে, কোলে করে নিতে পারবে না, তোর যা শরীর তুই নিতে পারবি।
ওরে শোয়ার বাচ্চা পারবি নি, টেনে টেনে নে যা।
না না মা, পরের বছর, এবছর না, পরের বছর খাওয়াবো।
এই বেরো।
হ্যাঁ যা মা, ঘর যা মা,
এই দেখ বাড়ি কই রে?
লাগাও।
আমি হাসবো না কাঁদবো না মরবো আমি কিছু খুঁজে পাচ্ছি না। কাকা বাবু, কুড়ি জনের মধ্যে উনিশ জন তো মরে গেছে, তুমি তো একাই বেঁচে আছো।
বংশের প্রদীপ।
হ্যাঁ, বংশের প্রদীপ, প্রদীপ দাঁড়িয়ে আছে, আর প্রদীপের চারপাশে নৃত্য করছে, প্রদীপ কিছু বলতে পারছে না।
বিশ্বাস কর মা, এতক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমার ভাইপোদের কত বড় উন্নতি হয়েছে। এক বছর পর যখন আমার ভাইপো আমার বাড়িতে যায় না, বুকটা ভরে উঠেছিল। এক বছর পরে ভাইপোর বাড়িতে যাবো, একটু আনন্দ ফুর্তি করবো। জানিস তো আমি খুব গরিব মানুষ, তোর জন্মদিনে কিছু আনতে পারিনি, এনেছিলাম বুক ভরা ভালোবাসা আর দোয়ার ভরা আশীর্বাদ তোকে করে চলে যাব। কিন্তু মা খুব জোরে খিদে পেয়েছিল, ভাইপোদের বললাম বাবা আমাকে দুটো খেতে দে না। আমার ভাইপোরা মুখের উপরে উত্তর দিল কি, কাকা সব বছর মানুষ খেয়ে দিয়ে নিন্দা করে চলে যায়, এবছর ওসব হয়নি, এবছর দুটো আইটেম করেছি। আমি বললাম দুটো আইটেম কি? বলে মদ আর মাংস। তোর লজ্জা করছে না?
লোক খেয়ে হিষ্ট পিষ্ট হবে।
যে মদ নিয়ে ঘরে ঘরে অশান্তির আগুন জ্বলছে, যে মদ নিয়ে স্বামী স্ত্রীর থেকে আলাদা হয়ে যাচ্ছে, যে মদ নিয়ে ভাই ভাই থেকে সরে যাচ্ছে, যে মদ নিয়ে বাবা সন্তানের মধ্যে দ্বন্দ্ব বেঁধে যাচ্ছে, সেই মদ নিয়ে জন্মদিনে অনুষ্ঠান করছিস, তোর লজ্জা থাকা দরকার। তবে মা একটা কথা বলে যাই, আমি তো ছোট কাকার মতো, যদি কোনো ভুল করে থাকি তুই আমাকে ক্ষমা করে দিস মা। আর তোকে বলে যাচ্ছি, যার জন্মদিনে আনন্দ করার জন্য এত কিছু করলি, এত কিছু করলি, তাকে তো একবার জিজ্ঞেস করে দেখতে পারতিস, করে দেখতে পারতিস এই আনন্দে সে খুশি কি না।
প্রচুর খুশি, প্রচুর খুশি।
ওগো বিধাতা, এই দৃশ্য দেখার আগে তুমি আমায় মৃত্যু দিলে না কেন? এই দৃশ্য দেখার আগে তুমি আমায় তুলে দিলে না কেন বিধাতা? আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, এত ভালোবাসে, আমি গর্ব করে বলেছিলাম এরকম স্বামী যদি প্রত্যেকটা সংসারে থাকে তাহলে কোনো সংসারে অশান্তি হয় না। এই কি ভালোবাসা, এই কি তার প্রতিদান? ওগো, দূর থেকে বিষধর সাপকে চেনা যায় না, ভালোবাসার মানুষটার কাছে থেকেও আমি ভালোবাসার মানুষটাকে আমি চিনতে পারলাম না।
ওগো বোঝার চেষ্টা করো।
কেন কেন তুমি এইভাবে মিথ্যে অভিনয়টা করলে? তুমি তো বলেছিলে তোমার জন্য আমি সর্বস্ব শেষ করে দেব, এই কি তুমি নাম কিনে নিয়েছো? গো, তুমি যদি আমায় দুঃখ দিতে না আমি কিছু মনে করতাম না, যদি তুমি অসম্মান করো আমি সহ্য করতে পারবো না। তুমি পুরুষ নামের কলঙ্ক,
তোমার ভুল ধারণা,
তোমার মতো পুরুষ এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই যে তার স্ত্রীর জন্মদিনে মাল আর মাংস করতে পারে। এই পৃথিবীতে তার মতো স্বামীর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। কেন তুমি নীরব? উত্তর দাও, তুমি আমায় উত্তর দাও।
বোঝার চেষ্টা করো না।
আহ আহ আহ।
এই সন্ধ্যা, এই সন্ধ্যা, তুমি কথা বলছো না কেন? কথা বলছো না কেন? এই সন্ধ্যা, এই সন্ধ্যা, কথা বলো না, কথা বলো না, একটিবার কথা বলো, একটিবার কথা বলো। সন্ধ্যা কথা বলো না, কথা বলো না। ওগো তোমরা কে কোথায় আছো, ছুটে এসো না। আমার সন্ধ্যা কথা বলছে না, আমার সন্ধ্যা কথা বলছে না। এই সন্ধ্যা, সন্ধ্যা কথা বলো না, একটিবার কথা বলো। তুমি তো বলেছিলে বাঁচতে গেলে একসাথে বাঁচবো, মরতে গেলে একসাথে মরবো। তুমি কেন আমার ছেড়ে চলে গেলে সন্ধ্যা? তুমি কথা বলো না সন্ধ্যা, কথা বলো না। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়। আশা ছিল মনে থাকবো সারা জীবনে, আশা ছিল মনে থাকবো সারা জীবনে, সকল আশা মুছে গেল পথেরই ধুলায়। সন্ধ্যা, সন্ধ্যা অভিমান করে আছো, অভিমান করে আছো আমার উপরে, আমার উপরে। তুমি যেটা বলবে সেটাই করবো, সেটাই করবো। কথা বলো না, কথা বলো না, একটিবার কথা বলো সন্ধ্যা, কথা বলো না। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, কোন সে চাঁদের জোছনায়, কোন সে চাঁদের। সন্ধ্যা।